যে কোনো বিষয় মিথ্যে মামলায় ফাঁসিয়ে দেওয়ার হুমকি মহিলা পুলিশ কর্মীর বিরুদ্ধে প্রতিবাদ করে রাস্তা অবরোধ স্থানীয় বাসিন্দাদের। পঞ্চায়েত থেকে সরকারি রাস্তা তৈরি করতে বাধা, প্রতিবাদ করলে প্রতিবাদীদের নামে মামলা করছে, কখনো হুমকি দিচ্ছে কৃষ্ণনগর কোতোয়ালি থানার মহিলা পুলিশ কর্মী মন্দিরা দেবনাথ। আর পুলিশের চাকরি করার সুবাদে সুবিধা নিয়ে মন্দিরা দিনের পর দিন পার্শ্ববর্তী সকল মানুষদের ভয় দেখাচ্ছেন। বর্ষায় মানুষ চলাচলের অযোগ্য রাস্তা সংস্কারে মহিলা পুলিশ কর্মী মন্দিরা দেবনাথের ভয়ে কাজ বন্ধ করে দিতে বাধ্য হয়েছে খোদ পঞ্চায়েত। অবশেষে অতিষ্ঠ হয়ে এর প্রতিকার চেয়ে রাস্তা অবরোধের সিদ্ধান্ত নেয় স্থানীয় বাসিন্দারা। আর এদিন প্রায় আধ ঘন্টা গৌরনগর নবদ্বীপ ঘাট রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে স্থানীয় মানুষজন। তাদের দাবি একটাই, এর প্রতিকার চাই। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নবদ্বীপ থানার পুলিশ। পরিস্থিতি খতিয়ে দেখতে যায় মন্দিরার বাড়িতে, কিন্তু বাড়িতে ছিলেন না মন্দিরা। অবশেষে নবদ্বীপ থানার দ্বারস্থ হয় স্থানীয় গ্রামবাসী সকলে। গ্রামবাসীদের অভিযোগ পাওয়ার পর গোটা ঘটনার তদন্ত শুরু করেছে নবদ্বীপ থানার পুলিশ।
চাই আমরা রাস্তা চাই। আমরা দুই দিন পরে পরে অত্যাচার করে অত্যাচার করে আমাদের রাস্তা বন্ধ করে দেয়।
না না,
কে অত্যাচার কে করছে এখানে?
শিলা দেবনাথ
শিলা দেবনাথ, মন্দিরা দেবনাথ
মন্দিরা দেবনাথ কি করে?
পুলিশ, পুলিশের কাজ করে।
পুলিশে চাকরি করে।
বিষয়বস্তুটা আমাদেরকে এই
মানে আমাদের একটা দীর্ঘদিন ধরে একটা রাস্তা আছে, এটা মানে আমরা ছোট থাকতে থেকেই এই জায়গাটা দিয়ে চলাফেরা করছি। তো সেই জায়গার ব্যাপারে দিয়ে আমরা প্রধানের কাছে, সবার কাছে আমরা আবেদন করছি আমাদের রাস্তাটা করার জন্য। তো আমাদের রাস্তা করার জন্য ওরা গিয়েছিল, তারপরে লোকজন দেখে, আমি বাজার থেকে আসছি, লোকজন দেখে আমরা গিয়েছি। এখন ওনার সবার নামে কেস দিচ্ছে। মন্দিরা দেবনাথ পুলিশের চাকরি করে, ও মানে সবাইকেই ভয় দেখাচ্ছে যে ওর মেয়ে পুলিশ বলে সবাইকে ভয় দেখাচ্ছে, ভয় দেখিয়ে সবাইকে মানে আমাদের নামে কেস দিচ্ছে।
আপনার নাম কি?
আমার নাম লক্ষ্মী শর্মা।
বলেন কি অবরোধটা কিসের জন্য এখানে?
সমস্যাটা বলো। পঞ্চায়েতের অবরোধটা হচ্ছে একটা এখানে ফ্যামিলি, এই ফ্যামিলিটা দীর্ঘদিন আশেপাশের যারা আছে তাদের উত্তপ্ত করছে, বিরক্ত করছে, বিভিন্নভাবে ভয় দেখাচ্ছে মেয়ে পুলিশ বলে, যে যাচ্ছে তার নামে কেস করছে।
অবরোধটা কিসের জন্য?
এই যারা আজকে অবরোধ করেছে তাদের একটাই দাবি, দুটো রাস্তা। দুটো রাস্তা করতে গিয়ে প্রশাসন গেছে, প্রশাসনকে বিভিন্নভাবে, বিশেষ করে আমাদের প্রধান ছিল, উপপ্রধান ছিল, প্রাক্তন উপপ্রধান ছিল, বুথ সভাপতি ছিল, প্রত্যেককে অশালীন ভাষায় গালিগালাজ, রাস্তা করতে দেবে না, যেদিক দিয়ে কাজ করতে যায় সেদিকে নাকি ওর জায়গা আছে। প্রশাসন বলছে তোমার যদি জায়গা থাকে তুমি কাগজ দেখাও, কিন্তু কাগজও দেখাবে না, প্রশাসনের ইয়ে পঞ্চায়েতের কাজে কাজও করতে দেবে না। উল্টো এই যারা পঞ্চায়েতের আছে বা প্রশাসনের, হ্যাঁ
কে বাধাটা কে দিচ্ছে?
মন্দিরা দেবনাথ আর ইয়া।
বাধা কে দিচ্ছে?
বাধা দিচ্ছে মন্দিরা দেবনাথ, শিলা দেবনাথ,
মন্দিরা দেবনাথ কি করে?
ইয়ে পুলিশ কনস্টেবল
আপনার নাম কি?
জয়ন্ত দেবনাথ।